শোনেন ভাই, একটা কথা আমি আগে বলি, আমারটা শোনে নাকি? না শোনা লাগবে আপনাকে, শুনবেন না মানে? না না, বিরত থাকার কথা না, যেটা জানেন না ওটা বলবেন না। হ্যাঁ, আরে ভাই, উনি তো ওনার প্রফেশনই নষ্ট করে দিল। হ্যাঁ, আপনারা বসেন বসেন বসেন। এই কোরআন শরীফ এখানে, এই কি আশ্চর্য, বসেন। এই বসেন বসেন বসেন। এই কথা না শুনলে আমি চলে যাব কিন্তু। বসেন আপনারা, বসেন, যাবে উনি চলে যাবে। বসেন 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 বসেন। হ্যাঁ, আমি চলে গেলাম। কি আশ্চর্য, বসেন না কেন?
আমাদের সাবেক এমপি সাহেবের মতো আয়াত পড়লে তো ছোট মানুষে হাসবে, এই জন্য আয়াতগুলো ওনারা সেই দিনও বলেছিলাম যে শুদ্ধ করে নেবেন, ওনারা মনে হয় সময় পায় না। আজকে আছে কিন্তু এখনো হয়নি,
না না, এটা অবজেকশন। আজকে করে বলছি, আরো শুনেন আমার থেকে, আপনার সময় দিব, একশতবার সময় দিব আপনাকে।
না হয়। ঠিক আছে, আপনি আরো সময় নেন।
মানে এটা অবজেকশন।
তেলাওয়াত আপনি আমার সামনে করছেন, ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আপনি বললে আপনি বললেন আমার
আপনি শেখেন, আপনাকে তো শিখতে বলছি।
Please, please look your prestige. No, no, no.
আরে ভাই, আমি তো
You are honorable person. I remember you. I respect you.
না, শোনেন, আমাকে বলতে দেন আগে,
For your speech. Deliver the speech for your, for your, for your protection, for your, for your.
আমাকে বলতে না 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 না,
Why you have to insult?
শোনেন শোনেন,
Why insult? Why insult?
এই সেদিনও আমি ওনাকে বলেছিলাম যে আপনি আয়াতটা শেষ করেন। ওনাকে আমি আল্লাহর জন্য ভালোবাসি। আর আজকেও তেলাওয়াত করেছে। এখন উনি যদি জোর ধরে যে তেলাওয়াত, তেলাওয়াত আমার সামনে উনি কেন? কত বড় বড় হুজুরকে আমি পড়তে দেখেছি, আমি হাফেজি পড়েছি, কারিয়ানা পড়েছি, কোরআনের উপর আমার মাস্টার্স করা আছে। আপনি আমার সামনে যে তেলাওয়াত করছেন, এই তেলাওয়াত আপনার ইমাম সাহেবকে পড়তে বলেন তো। আপনি তো কোথাকার দূরের মানুষ, আপনি গ্রামারের কোন কায়দাটা জানেন বলেন? একটা তেলাওয়াত করতে হলে যতগুলো নিয়ম নীতি জানা লাগে আপনার জানা নেই, জোর ধরলে হবে। এজন্য বলছে আপনি আরো শেখেন ভালো, আপনি তো আমি উদ্বুদ্ধ করছি। আশ্চর্য, এই উনি সম্মানিত মানুষ, ওনার সম্মান আছে এই সমাজে, ওনার অনেক সম্মান আল্লাহ দিয়েছেন। কথা বলবেন না ভাই, যা হয়ে গেছে পাঁচ টু পাঁচ অতীত হয়ে গেছে, ওটা আর বলার দরকার নেই, সব বাদ। যে যা করেছে যাক, বাদ দেন ভাই। দুই হাজার ছয় থেকে এ পর্যন্ত যত মানুষ মারা গেছে সব কিছুর পেছনে হাসিনা দায়ী, ডাইরেক্ট বলেন আর ইনডাইরেক্ট বলেন। ছয় সালের আঠাশে অক্টোবর কোন কারণে বলেছিল লগিয়ে বইটা নিয়ে যা যা পারো নিয়ে আসো ঢাকায়, পিটিয়ে মারেনি জসিমকে, শুধু মেরে শেষ করে দিয়েছে, লাশের উপরে ড্যান্স দিয়েছে। পৃথিবীর ইতিহাস পাল্টিয়ে ফেলেছে মহিলা। তামাম দুনিয়ায় ছয় জন মানুষের নাম ঘৃণার তালিকায় লেখা আছে, আপনি গুগল সার্চ দেন, তার ভেতর হাসিনার নাম আছে, ওই খালেদার নাম তো নেই।
এই মহিলার নাম কোন কারণে কি আমরা আমরা বানিয়ে দিয়েছি? তার কর্মকাণ্ড দেখে এমনি এমনি তো ওরা বানায়নি। ছয় জন মানুষের ভেতরে ওর নাম আছে, আরো একজন আছে যার সাথে বিয়ে হওয়ার কথা। ঠিক আছে, এই যে এই মানুষগুলোর নাম জালেমদের তালিকায় লেখা, অত্যাচারী মানুষের তালিকায় লেখা, এটাকে আমরা বানিয়ে দিয়েছি? আপনি এখনো পর্যন্ত মিথ্যা ছড়িয়ে যাচ্ছেন যে আমরা নির্বাচিত ছিলাম। মিথ্যা কথা বলার একটা লিমিট থাকে। নির্বাচিত হয় মানুষ নির্বাচনের মাধ্যমে। সাড়ে পনেরো বছর তো নির্বাচনই ছিল না। এ তোলা ভাই বলছিল ভোটই দিতে পারে। আমার সাথে এক ওসি ছিল জেলখানায়, উনি আমার বলছে, হামজা সাহেব আপনি যে তাওবার ব্যাখ্যা বলে, আমি একটা তাওবা করেছি, দেখেন তো হয়েছে কিনা কিভাবে। উনি সে ওই সময় দায়িত্ব ছিল ফেনীতে। রাত বারোটার পরে আমি ভোট কাটা আরম্ভ করলাম আমার লোকজন নিয়ে আল্লাহর নামে, ফজর পর্যন্ত কাটলাম, বাক্স ভর্তি করে আমি পাঠিয়ে দিলাম, গোসল করে অজু করে একটা নামাজ পড়লাম। নামাজ শেষ করে আমি তাওবা করলাম, আস্তাগফিরুল্লাহ। আমার তাওবা কি হয়েছে? তাহলে কি তাওবা বলে না ভণ্ডামি বলে? আপনি কি আল্লাহর কাছে দোষ করেছেন যে আস্তাগফিরুল্লাহ পড়ছেন, দোষ করেছেন আমার কাছে? এক কথা বলে না কেন? আপনি দোষ করলেন আমার কাছে, আমি ভোট দিতে পারলাম না, আর আপনি তওবা করছেন আস্তাগফিরুল্লাহ আল্লাহর কাছে। আপনাকে আল্লাহ মাফ করবে কি করে? অপরাধ যার কাছে স্বীকার করবেন তার কাছে। যদি যতই মিথ্যা কথা সারা বিশ্বে এখন ছড়ান যে আমি নির্বাচিত ছিলাম, আপনি তো নির্বাচন দেননি, বিনা কারণে এই কথা বলে মিথ্যা আর ছড়িয়ে পাপের বোঝা ভারী করবেন না। আপনার পাপের বোঝা ভারী হয়ে গেছে, পরিপূর্ণ হয়ে গেছে, এই জন্য আল্লাহ এত অপমান করছে। আমি এটা বানালাম। সূরা আলে ইমরান, আল্লাহ পাক বলেন, ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা ওয়া লাহুম আযাবুম মুহিন। যখন কারো পাপের বোঝা পরিপূর্ণ হয়ে যায়, ওই মানুষের জন্য অপমানজনক শাস্তি আল্লাহ রেডি করে রাখে। কি অপমান করেছে, পৃথিবীর কোন দেশ জায়গা দিচ্ছে না। শুধু শ্বশুর বাড়ি বলে কিছুদিন আছে, তারপরও থাকবে কিনা আল্লাহ জানে। কারণ ওই দেশে তার সবাই ওনার আপন না, বহু মানুষ শত্রু আছে, ভালো মানুষ সব দেশে আছে, কথা বলে না কেন? সুতরাং যারা শয়তান শয়তানের সাথে মিল হয়, ভালো মানুষগুলো যখন বিবৃতি দেবে না, এ ক্যান্সার আমরা দেশে রাখতে চাই না, তখন আপনি যাবেন কোথায়? এ দেশে একশো তিরিশটা মামলা আপনার, গণহত্যা সহ বহু খুন, গুম এবং আয়না ঘরের সাথে জড়িত। আসবে, যা করেছেন আমার দুই মামলায় যদি বিনা কারণে নির্দোষ অবস্থায় তিন বছর জেল খাটা লাগে, একশো তিরিশটা মামলা তিন বছর করে হলে কত বছর হয়?
আপনি কবরে চলে যাবেন, এরপর আবার উঠবেন। এক আবার বলেন না। আমি এরকম মানুষও পেয়েছিলাম জেলখানায়, যে মকিম গাজী, বললাম ভাই আপনার কয় বছর জেল? একশো ষাট বছর। একশো ষাট বছর মানুষ বাঁচবে? তার মানে ও কবরে যাবে, এরপর আবার জিন্দা হয়ে বাকি জেল কেটে দেবে। অনেক গণহত্যার সাথে জড়িত, এটা স্বীকার করতে রাজি না। তামাম দুনিয়া এখন জানতেছে যেটা বানিয়েছিলেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, যদিও আন্তর্জাতিক মান ছিল না, ওনার বানানো জিনিস দিয়ে এখন ঠিক ওইভাবে বিচার করা হচ্ছে, অলরেডি আরম্ভ হয়ে গেছে। আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। আজ যে দালাল গুলো এতদিন দালালি করেছে, এই যে ব্যারিস্টার সম, ওর নামের আগে ব্যারিস্টার লাগালে মনে হয় গুনাহ হবে। এটা জ্ঞান পাপী, বিশ্ব শয়তান একটা। কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদীকে বিপদে ফেলার জন্য যত মানুষ কাজ করেছে তার ভেতরে একটা আলেমদের তালিকা করত। এটা কালামানিক বিসি উড়ে গেছে, ওই একশো ষোলো জনের টার্গেট করেছিল আলেমদের, তার ভেতরে আমার নামও দিয়েছে। এখন ওর নামে আল্লাহ টার্গেট তালিকা করে দিয়েছে। পিটাচ্ছে জনগণ বাইরে পেলে আমার মনে হয় এখন তো ডিম মারছে, পচা ডিম, বাইরে পেলে পিটিয়ে মেরে ফেলবে। এই জন্য আমাদের সাফ কথা এটা, আমরা পরাধীন ছিলাম। চোদ্দ জায়গা না আঠারো জায়গা বিশ জায়গা একটা অনুমতির সিস্টেম বানিয়েছিল ওরা। আল্লাহ সব কিছুর শিকড় ছিন্ন ভিন্ন করে আমাদেরকে একটা সত্যি স্বাধীন দেশ দিয়েছে। এটা টিকিয়ে রাখা লাগবে এই মাজলুমদের। মির্জা আব্বাস গত তিন দিন আগে এই ঘোষণায় দিয়েছে, জীবনে যদি কিচ্ছু না পায় অন্তত যে জালেম বিদায় নিয়েছে, এটাই আমার জীবনে সফলতা। আমরা আর চাই করি যারা আছি এদেশে এসে জামাত বলেন, বিএনপি বলেন, আর ইসলামী যারা, সব মিলিয়ে আমরা দেশটা সাজাবো, শুধু জালেম বাদ দিই। কারণ জালেমদের জন্য নেতৃত্ব দেওয়া যায় না। এটা আমি বানালাম নাকি? সূরা বাকারার ভেতরে আছে একশো চব্বিশ নম্বর আয়াতের মাঝের অংশে আছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ বলেছিলেন, ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। হে ইব্রাহিম, তোমাকে আমি মানব জাতির জন্য নেতা বানিয়ে দিলাম। আমাদের যিনি জাতির পিতা, আল্লাহর ঘোষণা দেওয়া ওইটা, এই বানানোটা।